আবার আমরা ফিরে আসবো কিছু কথায়, কারণ তিল তিল করেই তিলোত্তমা হয়। উদ্বোধনী মঞ্চকে আমরা এভাবেই সাজিয়ে তুলেছি। আমরা আহ্বান জানাচ্ছি কিছু কথা বলার জন্য আমাদের ঘাটাল উৎসব ও শিশু মেলার দু হাজার ছাব্বিশের চেয়ারম্যান শ্রী বিকাশ চন্দ্র কর মহাশয়কে দু একটি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
ঘাটাল উৎসব ও শিশু মেলা দু হাজার ছাব্বিশ। আমরা জানি সবাই উদ্গ্রীব হয়ে গেছেন। আমাদের লোকপ্রিয় সাংসদ, জনপ্রিয় অভিনেতা, আমাদের ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন দীপক অধিকারী, আমরা যাকে দেব নামে চিনি, জানি, ভালোবাসি, তিনি ইতিমধ্যেই এসে গেছেন, একটু রেস্ট নিচ্ছেন, কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। আমি বুঝতে পারছি, বিশেষ করে আমাদের মা বোনেরা ভীষণভাবে কিউরিয়াস হয়ে গেছেন যে কখন দেব আসবেন মঞ্চে। নিশ্চয়ই আসবেন, তিনি তার কথা বলবেন। তো আমরা যারা এই মেলাটিকে খুব সুন্দরভাবে উপস্থাপিত করেছি, আমাদেরও অল্প।
স্বাগতম, স্বাগতম, স্বাগতম। সন্ধ্যার আজান ঘটছে এ প্রান্ত থেকে ও প্রান্তে, মন্দিরে মন্দিরে বাজছে মঙ্গলের ঘন্টা, শঙ্খধ্বনি, আর হৃদয়ের অন্দরে বেজে উঠছে ভালোবাসার ওম। ঘাটাল মহকুমাবাসী, তোমাদের জন্য স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বাম প্রান্তে জ্বলে উঠছে সূর্যের অঙ্কার, দক্ষিণেও জেগে উঠছে সুন্দরের অঙ্কার, মাঝখানে জেগে উঠছে হৃদয়ের অঙ্কার, মাঝখানে ঘাটাল উৎসব ও শিশু মেলার স্বাগতম। সবাই করতালিতে নন্দিত হোক। এখনই মঞ্চে আসবেন আপনাদের সবার হৃদয়ের দেব, আসবেন এখনই। আমি মঞ্চে আসেন আমাদের ঘাটাল উৎসব ও শিশু মেলা দু হাজার ছাব্বিশের কার্যকরী।
বলবো না, একদম কোনো কথা হবে না, কোনো কথা হবে না। ঘাটাল উৎসব ও শিশু মেলা দু হাজার ছাব্বিশ এই মঞ্চটা ভালো লাগছে এবারে। আজকের এই ঘাটাল শিশু মেলা শুধুমাত্র ঘাটালের মধ্যে সীমাবদ্ধ নেই, পশ্চিম মেদিনীপুরের মধ্যে নেই, বাংলায় একটা জায়গা করে নিয়েছে যে মেলা, তার নাম ঘাটাল উৎসব ও শিশু মেলা। আমাদের সবাইকে মনে রাখতে হবে, এর গৌরব ধরে রাখতে হবে। যে পর্যায়ে যে উচ্চতায় মেলা গেছে, আমাদেরকে ধরে রাখার দায়িত্ব আমাদের সকলের। কেউ কখনো দায়িত্ব পাবেন, নতুন দায়িত্ব পাওয়ার জন্য লোক আসবেন, কিন্তু মাথায় রাখতে হবে ঘাটাল উৎসব ও শিশু মেলা আজ থেকে সাঁইত্রিশ বছর আগে শুরু হয়েছিল। সেই মেলা পায়ে পায়ে চলতে চলতে, গুটি গুটি পায়ে চলতে চলতে আজকে এই জায়গায় পেয়ে পৌঁছেছে। আগামী বছরের জন্য আরো নতুন কিছু নতুন কিছু ভাবনা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবে এই ঘাটাল উৎসব ও শিশু মেলা। দেখবেন এবছর যেমন নতুন করে।